প্রতিটি ধর্মের মানুষের স্ব স্ব ধর্মের আরাধনা করার জন্য যেমন রয়েছে একটি পবিত্র স্থান, তেমনি ইসলাম ধর্মের অনুসারীদের জন্য রয়েছে মসজিদ। মসজিদ হলো মূলত আল্লাহর ঘর, যেখানে গেলে মন পবিত্রতা ও প্রশান্তিতে ভরে যায়। সামগ্রিক কল্যাণ ও ইবাদতের একমাত্র স্থান হলো এই মসজিদ। সুপ্রিয় বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশে এই প্রথম কাবা শরীফের আদলে গড়ে তোলা একটি সদ্য নির্মিত মসজিদ, যার নাম মসজিদ আল মুস্তফা। এটি সর্বাধুনিক সুবিধা সম্বলিত একটি মসজিদ। এই মসজিদটি পাঁচতলা বিশিষ্ট, প্রতিটি ফ্লোরেই রয়েছে বিশাল স্পেস এবং এই মসজিদে একসাথে দশ হাজারেরও অধিক মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদে রয়েছে চীন থেকে আমদানিকৃত উন্নত মানের কার্পেট এবং রয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম এবং একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় এই মসজিদটিকে। এই মসজিদে রয়েছে সুউচ্চ বিশেষ ধরনের গম্বুজ এবং গম্বুজের পাশে বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও চলমান রয়েছে। অনিন্দ্য সুন্দর এই মসজিদটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকেই এখানে হাজার হাজার দর্শনার্থীরা, মুসল্লিরা এখানে ভিড় করছেন। মসজিদটির চারপাশে চারটি খেজুর গাছ দেখতে পাওয়া যায়, যেগুলো আরবের খেজুর গাছ। ইউনাইটেড আইকনিক এই প্রজেক্টটিতে মসজিদটির বেশ কিছু ভিন্নতা দেখা যায়। এই মসজিদের জানালার কোনো ব্যবস্থা রাখা হয়নি, তবে এটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যেখানে দিনের বেলায় লাইটের প্রয়োজন হবে না, সূর্যের আলোতেই পুরো মসজিদটি আলোকিত থাকবে। এই মসজিদটির আরেকটি বিশেষ আকর্ষণ হলো এক্সটেরিয়র ডিজাইন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি কাবা শরীফের আদলেই তৈরি করা হয়েছে। মূলত এই এক্সটেরিয়র ডিজাইনের কারণেই মসজিদটিকে অত্যন্ত নান্দনিক, সুন্দর এবং আকর্ষণীয় মনে হয়। অন্যান্য মসজিদ থেকে এই মসজিদের আরেকটি ভিন্নতা পরিলক্ষিত হয়, সেটি হলো বসার স্থান। এই মসজিদে রয়েছে আকর্ষণীয় বসার স্থান, যেখানে অসুস্থরা বসেই নামাজ পড় আদায় করতে পারবে কিংবা বিশ্রাম নিতে পারবে।
এই মসজিদটিতে রয়েছে উপরে ওঠার জন্য দুটি চলন্ত সিঁড়ি ও লিফট এবং সর্বাধুনিক সুবিধা সম্বলিত এই মসজিদটি যেমন আকর্ষণীয় তেমনি মনোমুগ্ধকর। এই মসজিদটি রাজধানীর একশো ফিটে মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন হয়ে উঠেছে দেশ সেরা মসজিদ। মসজিদ আল মুস্তাফায় রয়েছে একশোরও অধিক গাড়ি পার্কিংয়ের সুবিধা এবং এখানে লাগানো হয়েছে অত্যাধুনিক ও ব্যয়বহুল ঝাড়বাতি। বন্ধুরা, আপনারা পরবর্তী অংশগুলো দেখতে থাকুন।